Good morning বন্ধুরা, আজ হলো ছয় নভেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হল, এনএইচএম কর্মচারীদের ধর্মঘটে সামিল সুস্মিতা খলিল। এনএইচএম কর্মচারীদের ধর্মঘটের শেষ দিনে silchar সিভিল হাসপাতালের আন্দোলন স্থলে সামিল হন সাংসদ সুস্মিতা দেব, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার ও জেলা কংগ্রেসের সভাপতি সজল আচার্য। তারা এনএইচএম কর্মচারীদের ন্যায্য দাবির প্রতি সমর্থন জানান। সাংসদ সুস্মিতা দেব বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এনএইচএম কর্মচারীদের মুখ্য দাবি সমকাজে সমবেতনের দাবিটি অত্যন্ত যুক্তিসঙ্গত, বাদবাকি দাবিসমূহ ন্যায্য বলে মন্তব্য করেন। এদিকে আন্দোলন বিষয়ে ফোনে এনইএ সভাপতির কাছ থেকে খবর নেন লোকসভার উপনেতা গৌরব গগৈ। তার নির্দেশে অন্তিম সময়ে উভয়ই বিষয়টি সাংসদ গৌরব গগৈকে সবিস্তারে জানাবেন বলে জানান। আসন্ন বিধানসভার অধিবেশনে উপস্থাপন করবেন বলে প্রতিশ্রুতি ব্যক্ত করেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। ধর্মঘটে সারা রাজ্যের সঙ্গে কাছাড় জেলায়ও স্বাস্থ্য পরিষেবা বিপর্যস্ত হয়, তবুও সরকারের টনক নড়েনি। গোটা রাজ্যে প্রায় বাইশ হাজার এনএইচএমের কর্মচারী রয়েছেন। জানা যায়, গত মঙ্গলবার সন্ধ্যায় কেন্দ্রীয় সংগঠন কর্মকর্তারা মিশন সঞ্চালকের সঙ্গে আলোচনায় বসলেও সন্তোষজনক কোনো ফলাফল বের হয়নি। তাই পূর্ব ঘোষিত ধারাবাহিক কর্মসূচি অনুযায়ী বুধবার অবস্থান ধর্মঘট পালন করা হয় এবং আগামী বারো নভেম্বর পর্যন্ত নো রিপোর্টিং ধর্মঘট চলবে। এদিন সুস্মিতা দেবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এনইএ এবং আটোয়ার কর্মকর্তারা। কৃতজ্ঞতা প্রকাশ করা হয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার ও সজল আচার্যের প্রতিও। শ্রীভূমিতে পর্যালোচনা বৈঠক মন্ত্রী কৌশিক রায়ের। রাজ্যের খাদ্য, গণবন্টন ও উপভোক্তা বিষয়ক, খনি ও খনিজ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের তথা শ্রীভূমি জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায় বুধবার শ্রীভূমির জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে এক গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক করেন। সভায় মূলত Jagannath community cum skill centre, চা বাগান মডেল স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নির্মাণ এবং মুখ্যমন্ত্রী একটি কলি দুটি পাতা প্রকল্প ও আসাম দর্শনের অগ্রগতি নিয়ে বিস্তারিত পর্যালোচনা করা হয়। এতে মন্ত্রী কৌশিক রায় জেলার সার্বিক উন্নয়নমূলক প্রকল্পগুলোর দ্রুত বাস্তবায়নের উপর জোর দিয়ে বলেন, ডিসেম্বর মাসের মধ্যেই সকল নির্ধারিত প্রকল্পের কাজ সম্পূর্ণ করতে হবে, কোনো অবস্থাতেই বিলম্ব গ্রহণযোগ্য নয়। উন্নয়নমূলক কার্যক্রমে জনগণের প্রত্যাশা পূরণ করাই প্রধান দায়িত্ব।
তিনি আরও বলেন, রাজ্য সরকারের পক্ষ থেকে জেলার উন্নয়নের জন্য সব ধরনের প্রয়োজনীয় সহায়তা দেওয়া হবে এবং প্রত্যেক দপ্তরকে সময়সীমার মধ্যে কাজ শেষ করার নির্দেশ প্রদান করা হয়েছে। সভায় উপস্থিত কর্মকর্তারা মন্ত্রীর নির্দেশ অনুসারে পরবর্তী কর্মপরিকল্পনা ও সময়সীমা নির্ধারণ করেন এবং দ্রুত অগ্রগতির আশ্বাস দেন। এই বৈঠকের মাধ্যমে শ্রীভূমি জেলার উন্নয়ন প্রকল্পগুলির কাজ আরও গতি পাবে বলে প্রশাসনিক মহল আশাবাদী। এদিনের সভায় উপস্থিত ছিলেন জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, এসএসপি লীনা দুলে, রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, জেলা পরিষদের সহ সভানেত্রী সাথী রায় কৈরি, সমাজকর্মী সুব্রত ভট্টাচার্য, সহকারী আয়ুক্ত রূপক মজুমদার, সহকারী আয়ুক্ত আলমগীর লস্কর, সহকারী আয়ুক্ত অন্বেষা খেরসা ও বিভাগীয় আধিকারিক সহ সকল ব্লকের আধিকারিকবৃন্দ ও সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিরা। বরাক উপত্যকা সফরে এসে আসাম বিজেপি সরকারের কড়া সমালোচনা করলেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সম্পাদক ও বরাক উপত্যকা ইনচার্জ বিকাশ উপাধ্যায়। বুধবার সফরের শেষ দিনে silchar জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে তিনি জানান, দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বরাকের তিন জেলায় সংগঠনকে আরও শক্তিশালী ও সুসংগঠিত করার লক্ষ্যেই এই সফর। উপাধ্যায় অভিযোগ করেন, বিজেপি ভয় পাচ্ছে বলেই কাছাড়ে কর্পোরেশন নির্বাচন করাচ্ছে না। এছাড়া মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দ্বিচারিতার উদাহরণ তুলে তিনি বলেন, সরকারি ছুটি ঘোষণা করে কাশ্মীর ফাইলস দেখানো হলেও প্রিয় প্রয়াত জুবিন গর্গের চলচ্চিত্র রই রই বিনালে দেখেননি, যা বিজেপির দুইমুখী রাজনীতির প্রমাণ। সফর শেষে বিকাশ উপাধ্যায় জেলা নেতৃত্বকে কংগ্রেসকে জনসংযোগের মাধ্যমে আরও সক্রিয়ভাবে জনতার পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। আসাম লোকসেবা আয়োগের অধ্যক্ষা হলেন প্রভাতী তাওসেন। প্রাক্তন আইএএস আধিকারিক প্রভাতী তাওসেনকে আসাম লোকসেবা আয়োগের অধ্যক্ষা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। বুধবার দিসপুরে রাজ্য কর্মচারী বিভাগের পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক নির্দেশ জারি করা হয়। প্রভাতী তাওসেন বর্তমানে আসাম লোকসেবা আয়োগের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তিনি ডিমাহাসাও জেলার হাফলং শহরের বাসিন্দা। তার বাবা জে কে তাওসেনও একসময় আসাম লোকসেবা আয়োগের সদস্য হিসেবে কর্মরত ছিলেন। প্রভাতী তাওসেনের এই গুরুত্বপূর্ণ দায়িত্বপ্রাপ্তির খবর হাফলং সহ সমগ্র ডিমাহাসাও জেলায় আনন্দ ও গর্বের পরিবেশ সৃষ্টি করেছে। জেলার বিভিন্ন মহল তাকে শুভেচ্ছা জানিয়ে ভবিষ্যৎ কর্মকাণ্ডে সাফল্য কামনা করেছেন।
ভূপেন হাজারিকা স্মরণ, Hailakandi তে মানববন্ধনে জনজোয়ার। ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার চতুর্দশ মৃত্যুবার্ষিকীতে বুধবার Hailakandi জেলায়ও তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়। এই উপলক্ষে Hailakandi শহরের ডিএসএ ময়দানে জেলা প্রশাসনের উদ্যোগে এক মানববন্ধন গড়ে তোলা হয় এবং সমবেতভাবে সুধাকণ্ঠের অমর সৃষ্টি সঙ্গীত মানুষ মানুষের জন্য গাওয়া হয়। এতে সাংসদ কৃপানাথ মালা, জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিধায়ক জাকির হোসেন লস্কর, জেলা কমিশনার অভিষেক জৈন, পৌরপতি মানব চক্রবর্তী, বিজেপি নেতা কল্যাণ গোস্বামী, স্বপন ভট্টাচার্য, মুন স্বর্ণকার, জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন ববুইয়া সামিল হন। এর আগে সমবেত জনসাধারণকে উদ্দেশ্য করে সাংসদ কৃপানাথ মালা বলেন, সুধাকণ্ঠের সঙ্গীতের আবেদন আমাদের দেশের সীমানা পেরিয়ে বিশ্ব জয় করতে সম্ভব হয়েছে। অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সুধাকণ্ঠের মানবতাবাদী দর্শন তুলে ধরে বলেন, তিনি চেয়েছিলেন সবাইকে নিয়ে একটি শক্তিশালী রাজ্য গড়ে তুলতে। এই পথ অনুসরণ করে বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসাম গিনিস বুকে বিভিন্ন ক্ষেত্রে রেকর্ড করতে সক্ষম হয়েছে। ফলে বিশ্বের শিল্পপতিরা আসামে বিনিয়োগ করায় কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি হয়েছে। তাই মুখ্যমন্ত্রীর স্বপ্নের আসাম গড়ার জন্য তিনি সবাইকে একযোগে কাজ করে যাবার আবেদন জানান। বুধবার বিকেলে silchar এর পুলিশ প্যারেড ময়দান এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী রইল। প্রায় পাঁচ হাজার কণ্ঠ একসঙ্গে গাইলেন মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য এক মহিমান্বিত সুরে প্রতিদ্বন্দ্বিত হল মানবতার চিরন্তন বার্তা। ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার চোদ্দতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কাছাড় জেলা প্রশাসন ও জেলা সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের যৌথ উদ্যোগে আয়োজিত এই বিশাল সমবেত সঙ্গীতানুষ্ঠান পরিণত হল ঐক্য, সহমর্মিতা ও মানবতার এক অনন্য উদযাপনে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদ্য, গণবন্টন ও ভোক্তা বিষয়ক, খনিজ ও খনিজ সম্পদ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। উপস্থিত ছিলেন লোকসভা সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম, কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব সহ বহু বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও প্রশাসনিক আধিকারিক। পাথারকান্দিতে কংগ্রেসের বর্ধিত কার্যনির্বাহী সভায় তুমুল হট্টগোল, অভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকাশ্যে। কার্তিক সেনা জিন্দাবাদ স্লোগানে থমকে গেল কংগ্রেস সভা, উত্তপ্ত পাথারকান্দির সভাস্থল। সদ্য দলে যোগ দেওয়া প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহাকে ঘিরে উত্তেজনা, সভাস্থলে জিন্দাবাদ ধ্বনি তুলতে ক্ষুব্ধ নেতা কর্মীরা। ব্লক সভাপতি প্রতাপ সিনহা পিলুর দাবি, দলের আদর্শ ও নিয়ম না মানাতেই এই বিশৃঙ্খলা। মঙ্গলবার পাথারকান্দির রবীন্দ্র ভবনে জেলা কংগ্রেসের বর্ধিত কার্যনির্বাহী সভাকে ঘিরে ঘটে গেল চাঞ্চল্যকর এক ঘটনা।
সভার এক পর্যায়ে তুমুল হট্টগোলের মধ্য দিয়ে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব যেন প্রকাশ্যে হয়ে উঠল। সভাস্থলের সেই বিশৃঙ্খলার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রামকৃষ্ণনগর ও রাতাবাড়ির পর এবার পাথারকান্দিতেও কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে এসে পড়েছে। এতে দলের ভেতর দীর্ঘদিন ধরে চলা গোষ্ঠীদ্বন্দ্বের চিত্র আরও স্পষ্ট হয়ে উঠেছে। সূত্রে জানা যায়, মঙ্গলবারের ওই সভায় সাংগঠনিক নিয়মনীতি উপেক্ষা করে সদ্য দলে যোগ দেওয়া প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহা সমর্থকদের নিয়ে সভাস্থলে প্রবেশ করেন। এতে দলের পুরনো কর্মী ও নেতাদের মধ্যে চরম অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনাটি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন সভায় উপস্থিত জেলা পর্যবেক্ষক বিকাশ উপাধ্যায় ধ্বনি দেওয়ার পর একাংশের মধ্যে কার্তিক সেনা জিন্দাবাদ স্লোগান উঠে। মুহূর্তেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বাধ্য হয়ে সভা সাময়িকভাবে স্থগিত করা হয়। পরে কার্তিক সেনার বক্তব্য শেষ হতেই দলীয় কর্মীদের বাইরে যেতে বলা হলে তিনি রাগান্বিত হয়ে সভাস্থল ত্যাগ করেন। উপস্থিত কয়েকজন জেলা নেতার হস্তক্ষেপে পরে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। এই ঘটনাকে কেন্দ্র করে এখন রাজনীতির অঙ্গনে নানা প্রশ্ন উঠছে। কংগ্রেস কি আদর্শের ভিত্তিতে সংগঠন চালাচ্ছে, নাকি টাকার প্রভাবেই নতুন নেতৃত্ব উঠে আসছে? দল কি অভিজ্ঞ কর্মীদের উপেক্ষা করে বাইরের নতুন মুখদের প্রাধান্য দিচ্ছে? ঘটনা প্রসঙ্গে সাংবাদিকরা কার্তিক সেনা সিনহার কাছে জানতে চাইলে তিনি বেশ কৌশলে সরাসরি উত্তর এড়িয়ে যান। তবে দলের একাংশের ক্ষোভ স্পষ্ট হয়ে উঠেছে তাদের প্রতিক্রিয়ায়। পাথারকান্দি ব্লক কংগ্রেস সভাপতি প্রতাপ সিনহা পিলু বলেন, সভাটি ছিল সম্পূর্ণ সাংগঠনিক, যেখানে ব্লক কমিটি, বুথ কমিটি, মণ্ডল কমিটি ও বিএলওদের অংশগ্রহণের কথা ছিল। আগে থেকেই নির্দেশ দেওয়া হয়েছিল সাধারণ সমর্থকদের প্রবেশের অনুমতি নেই, কিন্তু সদ্য দলে যোগ দেওয়া কার্তিক সেনা সিনহা সমর্থকদের নিয়ে সভায় ঢুকে পড়েন। এতে অনভিপ্রেত পরিস্থিতি সৃষ্টি হয়। তিনি আরও বলেন, কার্তিকবাবু এখনও দলের নিয়ম নীতি ভালোভাবে জানেন না, যেহেতু তিনি কংগ্রেসে নবাগত। সময়ের সঙ্গে দলের আদর্শ ও শৃঙ্খলা রপ্ত করলে এই ভুল আর হবে না বলে আশা করছি। আমাদের সংগঠন আদর্শে চলে, ব্যক্তিকেন্দ্রিক রাজনীতিতে নয়। প্রতাপ সিনহা আরও মন্তব্য করেন যে পাথারকান্দি বিধানসভায় আরও বহু টিকিট প্রত্যাশী আছেন, কিন্তু কেউ সমর্থক নিয়ে জিন্দাবাদ মুর্দাবাদের রাজনীতি করেননি, বরং সবাই দলের নিয়ম মেনেই কাজ করছেন। এছাড়া কার্তিক সেনা সিনহার উদ্যোগে নতুন করে কংগ্রেস কার্যালয় উদ্বোধনের প্রসঙ্গেও প্রতাপ সিনহা বলেন, পাথারকান্দিতে আগেই কংগ্রেসের দলীয় কার্যালয় ছিল। নতুন করে যে কার্যালয় উদ্বোধনের দাবি তোলা হয়েছে তা নিছক মনগড়া ও ব্যক্তি প্রচার মাত্র। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।